ওবিসি সংক্রান্ত মামলায় রাজ্য সরকার বড় ধাক্কা খেল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ প্রদান করেছে। রাজ্যের নতুন বিজ্ঞপ্তি যা একশো চল্লিশটি জনজাতিকে অন্তর্ভুক্ত করেছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশের সম্মুখীন হয়েছে। বিচারপতি রাজা শেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর নেতৃত্বাধীন বেঞ্চ এই সিদ্ধান্ত গ্রহণ করে। এই মামলার শুনানিতে বিচারপতি মান্থা রাজ্য সরকারকে উদ্দেশ্য করে বলেন, কেন দু হাজার বারো সালের আইনে সংশোধনী আনা হয়নি? আপনারা দু হাজার বারো সালের ওবিসি আইন অনুযায়ী আংশিক পদক্ষেপ গ্রহণ করেছেন, তারপর আবার উনিশশো তিরানব্বই সালের আইনের দিকে ফিরে গেছেন, এর কারণ কি? তিনি আরও উল্লেখ করেন যে রাজ্য সরকারের জারি করা চার থেকে পাঁচটি বিজ্ঞপ্তি আদালতের নির্দেশ লঙ্ঘন করেছে। অপরদিকে বিচারপতি তপব্রত চক্রবর্তী রাজ্য সরকারকে স্মরণ করিয়ে দেন যে পূর্বেই ওবিসি শ্রেণীভুক্ত ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছিল। রাজ্য সরকার তখন জানিয়েছিল যে তারা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় রয়েছেন, আর আদালতও সেই অনুযায়ী সম্মতি দিয়েছিল যে সেই পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হবে না। তবে উচ্চ আদালত জানিয়েছে যে সেই নির্দেশ অমান্য করা হয়েছে, যার ফলে দুই বিচারপতি রাজ্য সরকারের আবেদন গ্রহণ করেননি। নির্দেশ দেওয়া হয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ আগামী একত্রিশে জুলাই পর্যন্ত বহাল থাকবে। রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল যুক্তি দিয়ে বলেন যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে, সার্ভে সম্পন্ন হয়েছে, তখন কেন প্রশ্ন উঠল না? আমরা স্বীকার করতে পারছি না। যদি আমাদের সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হয় তবে কি হবে? এর পাল্টা প্রতিক্রিয়ায় বিচারপতি রাজাশেখর মান্থা মন্তব্য করেন যে যে চার পাঁচটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আদালতের নির্দেশের অবমাননার সামিল। পাশাপাশি আপনারা লেজিসলেটিভ প্রক্রিয়াকেও প্রক্রিয়াটিরও লঙ্ঘন করেছেন। আর অন্যদিকে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে এটি লেজিসলেটিভ বিষয় নয়, বরং পার্লামেন্টারি গণতান্ত্রিক ব্যবস্থা, প্রসঙ্গটাই আলাদা। এই বিষয়ে আমরা পঁচিশ বছরের অভিজ্ঞতা অর্জন করেছি। রাজ্য সরকার সরকারি চাকরিতে ওবিসি সম্প্রদায়ের জন্য সতেরো শতাংশ সংরক্ষণ চালু করেছিল। এই সংরক্ষণ নিয়েই জনস্বার্থ মামলা দায়ের হলে হাইকোর্ট রাজ্যের সিদ্ধান্ত বাতিল করে। আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ করা যাবে না। গত বছরে হাইকোর্টের রায়ের উল্লেখ করা হয়েছিল যে ওবিসি তালিকা সম্পূর্ণভাবে আইন মেনে তৈরি হয়নি। পর্যাপ্ত সমীক্ষা এবং নির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়াই কারা ওবিসি হিসেবে স্বীকৃত তা ঘোষণা করা হয়েছে।
আদালত আরও জানায় যে দু হাজার দশ সালের পর থেকে ওবিসি শংসাপত্র প্রাপ্তদের যে তালিকা প্রস্তুত করা হয়েছে তা উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাস আইনের বিরোধী। সূত্রের খবর বলছে যে ওবিসি সংরক্ষণ তালিকায় পূর্বের অন্তর্ভুক্ত ছিল ছেষট্টিটি জাতি। নতুন যে সমীক্ষা তারপরে সেই সংখ্যা কমিয়ে চৌষট্টিটি করা হয়েছে। আর এর পাশাপাশি আরও ছিয়াত্তরটি নতুন অনগ্রসর জাতিকে তালিকায় সংযোজন করা হয়। ফলে ওবিসি সংরক্ষণের আওতায় জাতির সংখ্যা বৃদ্ধি পেয়ে এখন দাঁড়ালো একশো চল্লিশটি। এই সংশোধিত বিজ্ঞপ্তির উপরে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে।